কলকাতা উত্তর লোকসভাটি এবার সবাই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। কলকাতা লোকসভা দুই হাজার চব্বিশ সালে এই কেন্দ্রে টিএমসি পাঁচটা বিধানসভায় লিড পায় এবং বিজেপি এখানে দুইটা বিধানসভায় লিড পায়। কলকাতা উত্তরের ষাটটি বিধানসভার মধ্যে প্রথম বিধানসভা হলো চৌরঙ্গি বিধানসভা। এখানে টিএমসি সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোট পায় পাঁচপান্ন হাজার একত্রিশ এবং বিজেপির হলো তাপস রায়, বিজেপি থেকে ভোট পায় চল্লিশ হাজার তিনশো ছিয়াশি। অর্থাৎ চৌরঙ্গি বিধানসভাটা টিএমসি এগিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা হলো এন্টালি বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় তেরাশি হাজার চারশো ছেচল্লিশ এবং বিজেপি ভোট পায় চুয়ান্ন হাজার একশো সাঁইত্রিশ। অর্থাৎ এই বিধানসভাটা অনেক ভোটে লিড নেয় টিএমসি। তার পরবর্তী বিধানসভা হলো বেলেঘাট বিধানসভা। এই বেলেঘাট বিধানসভায় টিএমসি ভোট পায় বিরানব্বই হাজার ছয়শো তেষট্টি এবং বিজেপি ভোট পায় তাপস রায় ছেচল্লিশ হাজার পাঁচশো একত্রিশ। অর্থাৎ বেলেঘাট বিধানসভার থেকে সবচেয়ে বেশি লিড নেয় বিজেপি। তার পরবর্তী বিধানসভা হলো জোড়াসাঁকো বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় একচল্লিশ হাজার আটশো তিরানব্বই এবং বিজেপি ভোট পায় উনপঞ্চাশ হাজার দুশো চুরানব্বই। অর্থাৎ এই আসনটি কিন্তু বিজেপি লিড নেয় এবং এগিয়ে থাকে এবং হাড্ডাহাড্ডি লড়াই হয়। তার পরবর্তী বিধানসভা হলো শ্যামপুকুর বিধানসভা। এইখানে টিএমসি ভোট পায় আটচল্লিশ হাজার তেষট্টি, বিজেপি ভোট পায় উনপঞ্চাশ হাজার ছশো বাষট্টি। অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু বিজেপি এগিয়ে আছে মাত্র এক হাজারের মতো ভোটে। তার পরবর্তী বিধানসভা হলো মানিকতলা বিধানসভা। এইখানে টিএম টিএমসি ভোট পায় ছেষট্টি হাজার নশো চৌষট্টি এবং বিজেপি ভোট পায় তেষট্টি হাজার তিনশো উননব্বই। অর্থাৎ এই আসনটি টিএমসি এগিয়ে আছে। তার পরবর্তী বিধানসভা হলো কাশীপুর বেলগাছিয়া বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় পঁয়ষট্টি হাজার একশো সাঁইত্রিশ, একটু বোঝা যাচ্ছে না। তারপরে বিজেপি ভোট পায় সাতান্ন হাজার পাঁচশো উন উনষাট ভোট। এখানে প্রথম স্থান অধিকার করে টিএমসি। দুই হাজার চব্বিশ সালের উত্তর কলকাতা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় টিএমসির পক্ষ থেকে ভোট পায় চার লক্ষ চুয়ান্ন হাজার ছশো ছিয়ানব্বই ভোট। তিনি ভোট তিনি বিরানব্বই হাজার পাঁচশো ষাট ভোটে জয়লাভ করে। তার ভোটের পার্সেন্টেজ হলো সাতচল্লিশ দশমিক চার চার পাঁচ পার্সেন্ট তিনি ভোট পায়। তাপস রায় বিজেপি বিজেপি থেকে তিনি তিন লক্ষ বাষট্টি হাজার একশো ছত্রিশ ভোট পান। তিনি সাঁইত্রিশ দশমিক সাত আট পার্সেন্ট ভোট পায়।
প্রদীপ ভট্টাচার্য কংগ্রেস থেকে তিনি ভোট পান এক লাখ চোদ্দো হাজার নশো বিরাশি ভোট। তার ভোট তিনি বারো পার্সেন্ট ভোট পায় এবং এখানে তিনি পরাজিত হয়। অর্থাৎ এই আসনটি শেষমেশ কিন্তু টিএমসি জয়লাভ করে।